আজ আমি তোমাদের এই ভিডিওতে সাধারণ জ্ঞানের কয়েকটি কোয়েশ্চেন করব। প্রতিটি কোয়েশ্চেনের জন্য চারটি করে উত্তর কিন্তু তোমার স্ক্রিনের ওপরে দেওয়া থাকবে। তোমরা সঠিক উত্তরটি বলার জন্য ৫ সেকেন্ড সময় পাবে। একদম ঘড়িতে দেখে দেখে ৫ সেকেন্ডের মধ্যে তুমি কতগুলি উত্তর দিতে পারছো, মানে কতগুলি কোয়েশ্চেনের উত্তর দিতে পারছো সেটা কিন্তু দেখে নেবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সবচেয়ে বিষাক্ত মাছের নাম কি? Option 1 jellyfish, option 2 stone fish, option 3 angel fish অথবা অপশন 4 মলি ফিশ। সঠিক উত্তরটি কিন্তু ৫ সেকেন্ডের মধ্যে ভেবে নিতে হবে। আমি ৫ সেকেন্ড পরে এটার উত্তরটা দিয়ে দেব। উত্তরটি হলো স্টোন ফিশ। দ্বিতীয় নম্বর প্রশ্ন এখানে রয়েছে, মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ তৈরি করে? হ্যাঁ, মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ তৈরি করে? ১ নম্বর অপশন মস্তিষ্ক, ২ নম্বর অপশন হৃদয়, ৩ নম্বর অপশন ধমনী অথবা ৪ নম্বর অপশন বাহু। ৫ সেকেন্ডের মধ্যে উত্তরটি দিয়ে দেখাও। সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। এর পরের প্রশ্ন হলো, মাকড়সার কটি চোখ থাকে? ১ নম্বর হলো ৬টি, ২ নম্বর ৮টি, ৩ নম্বর ১০টি অথবা ৪ নম্বর ১২টি। সঠিক উত্তর হলো ৮টি। পরের প্রশ্ন হলো, সর্বপ্রথম রেশমের আবিষ্কার কোথায় হয়? ১ নম্বর জাপানে, ২ নম্বর আমেরিকাতে, ৩ নম্বর ভারতে অথবা ৪ নম্বর চীনে। উত্তরটি তোমরা ভেবে নাও। উত্তরটি হলো চীনে। পরের প্রশ্নে চলে যাই আমরা। সিটি অফ লাভ কোন দেশকে বলা হয়? ১ নম্বর প্যারিস, ২ নম্বর লন্ডন, ৩ নম্বর মুম্বাই অথবা ৪ নম্বর মেক্সিকো। সঠিক উত্তরটি হলো প্যারিস। পরের প্রশ্ন, মিথ্যে বলার পর মানুষের কোন অঙ্গ গরম হয়ে যায়? এটা কিন্তু তোমরা খুব রিলেট করতে পারবে যারা যারা বাবা মাকে প্রচুর মিথ্যে কথা বলে থাকো। অপশনগুলো দেখে নি। ১ নম্বর কান, ২ নম্বর নাক, ৩ নম্বর ত্বক অথবা ৪ নম্বর চোখ। সঠিক উত্তরটি হলো নাক। সবাই একটু চেক করে নাও নাকটা যেন কারোর গরম না থাকে, তাহলে হয়তো এক্ষুনি কোথাও তোমরা মিথ্যে কথা বলে এসেছো। এর পরের প্রশ্নটি হলো, সুনামি শব্দের অর্থ কি? ১ নম্বর উপকূলীয় ঢেউ, ২ নম্বর বন্যা, ৩ নম্বর ঝড় জল অথবা ৪ নম্বর জলোচ্ছ্বাস। সঠিক উত্তরটি হলো উপকূলীয় ঢেউ। এরপরে, কোন দেশে সুন্দরী মেয়ের সংখ্যা সব থেকে বেশি বলে মনে করা হয়? প্রশ্নটা একটু ভেবে নাও এবং যারা ক্লাস একটু ওপর দিকে ক্লাসে পড়ো তারা এই ইনফরমেশনটা কিন্তু একটু জেনে রাখো। ১ নম্বর হলো USA, ২ নম্বর হলো ভারতে, ৩ নম্বর হলো নেপালে অথবা ৪ নম্বর হলো ব্রাজিলে।
সঠিক উত্তরটি হলো ব্রাজিলে। এর পরের প্রশ্ন হচ্ছে, বাঁদরের কটি পা আছে? ১ নম্বর 2টি, ২ নম্বর 4টি, ৩ নম্বর 6টি অথবা ৪ নম্বর একটিও না। সঠিক উত্তর একটিও না, কারণ বাঁদরের সবকটি হাত। এর পরের প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সব থেকে বেশি? ১ নম্বর মৌমাছি, ২ নম্বর উই পোকা, ৩ নম্বর পিঁপড়ে অথবা ৪ নম্বর আরশোলা। সঠিক উত্তরটি হলো পিঁপড়ে। তাহলে এইভাবে তোমরা ৫ সেকেন্ডের মধ্যে উত্তর দিয়ে দেখে নাও কটি উত্তর তোমরা দিতে পারছো। এরকম আরো অনেক মজার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করে দিয়ে যেও এবং আমাকে নিচে কমেন্টে জানাতে ভুলো না কারা কারা কটা প্রশ্নের উত্তর দিতে পারলে।